হুম, দাও, নিয়ে যাও, নিয়ে যাও, যাও বাড়িতে নিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকা।
এমনি এসো, এমনি এসো, হ্যাঁ।
না থাক, পরে পরে নিয়ে নে।
এইটা উদ্দেশ্য যে জিনিসটা দিল কি দিল না, বোঝো না, এইটাই হলো উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন আসেন ভিতরে যাই।
দাও দাও।
এটা দেওয়ার উদ্দেশ্য যে মালিকে পাইলো কি পাইলো না অফিসের থেকে, বোঝো না।
হ্যাঁ হ্যাঁ,
এই সেলাই মেশিন আর কি।
না অফিসের না, আমাদের নিজেদের। দাও দাও, মোকাদ্দে দাও। ভালো। তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও, আমার মেয়ে তো থাক, ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে যাও।
বাবু সরো, উমরা দেন তাহলে, উমরা দেন। ওই প্যাকেটগুলো সরে দেন না, এই মোড়া নিয়ে আসেন, এই মোড়া নিয়ে আসেন।
হুম হুম,
সরো।
আসলে
সমস্যা কত বছর আগে জানি? বারো বারো বছর। আমি না
বড় হবে, বসেন, থাক থাক থাক।
অনেক সময় লাগবে।
এই এটা অল্প ওইদিকে। আচ্ছা,
দাঁড়াও,
হ্যাঁ,
ব্যানার ধরবো।
না, হ্যাঁ, এসে সুন্দর হয়েছে।
ওই মেয়েটা হেল্প করে দোকানদারিতে,
হুম, মেয়েরাও ভালো খুব। হুম, একটু একটু বাবা
খুব ভালো মেয়ে। মুড়ির বাড়ি
আমার আমার বেলা
এরা হুগা ডাঙা না, কিন্তু ওরা মনে করেন শরীর দিয়ে খাইতেও।
আজকে আজকে দুই মেয়ের বিয়ে হইতেছে, এদের ফান্ডিং আছে। হ্যাঁ, আরে আমার ভাইরা, হ্যাঁ, ও তুলে দাও।
হুম।
পরে আপনার মতন আপনি চালাবেন। দাঁড়ান, একবারে সব নিয়ে এসেন না, তাহলে আবার জায়গা হবে।
আরে
চিপস তো চিপস এনেই আছে।
চিপস তো সব ওই সাইডটা ঝুলাবো তো।
মানে সবই করছি। আমাকে তিরিশ খান হুইল চেয়ার দেওয়ার কথা ছিল লাস্টে।
আনন্দ ভাই, পরিবারের খোঁজ খবর রাখেন আপনারা, তাই
হ্যাঁ হ্যাঁ।
না, তা তো রাখি।
ভালো আছে।
এই রাস্তাটা কম ব্যস্ত, এর জন্য সবাই এভাবে। তোমার কাম হয়ে গেছে গেদা, মালামাল এভাবে বসে আছিল।
খালি সেন্টার খাইব রে, এবার বসে আছে এটিএমের মতো। আল্লাহ রহম করুক। ও ভাই,
একটু হাসি দেন, হাসতে হবে, দাঁত বের করতে হবে।
যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
আমি কত বছর আগে গিয়েছেন?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। আমি মানুষের কাছে হাত পাতি নাই, আল্লাহ তাআলার একটা হাত ভালো রাখছিল, সেজন্য কর্মের মাধ্যমে চলার চেষ্টা করছি। তো দোকান
আমি রেজাউল করিম, গোপালপুর নতুন পাড়া, এনায়েতপুর থানা। আমি বিগত চোদ্দ বছর হলো প্যারালাইসিস হয়েছি। আমার পোলাবান খুব কষ্ট করে আমি লেখাপড়া করাইতেছি। আমি এই দোকানের মধ্যে মালামাল আমি আমার প্রচুর পরিমাণ আসলো না। আমি সংসারে মানে অভাব, প্রচুর অভাবের মধ্যে আছিলাম। এখন উম্মে হ্যাঁ ডাক্তার উম্মে সালমা সাবিনা, আমি আমি কথা পারপাইছি না।
ডাক্তার উম্মে সামিনা, সামিনা
আমি এত খুশি, এত খুশি, আনন্দ। ডাক্তারের বিলে আমি কি বলবো, আমি কর ভাষা আমি হারা হারাইছি।
একটা সেলাই মেশিন দিছে।
আমি হ্যাঁ, আমার তিনটে মেয়ে, আমার একটা ছেলে, ছোটই এই ছাওয়ালে ছোট। আমার এই দোকান আর সুতার কাম করে খুব কষ্ট করে ছুটাইছি। ইনশাল্লাহ আল্লাহ আপনার দান পায় আমি খুব খুশি। আমি যেন এই দোকান চালায়া আল্লাহ আমাকে চলার তৌফিক দেয়। আর আপনার করে দোয়া করতেছি, আল্লাহ যেন আপনাকে বেলা হায়াত দেয়, আপনার পরিবার সহ হায়াত দেয়, ভালো দিন।
ভালো দিন দেয়, আমি আপনার জন্য ভালো হলে চলেন ইনশাল্লাহ আমি দোয়া করতেছি।
টেপ না আছে।
এর হলো আমার বক্তব্য কথা।
ঠিক আছে, ফাইন হয়েছে ভাই।